যদি কোনো মুসলমান বাড়ির ছেলে যদি এমন হিন্দুদের হরিনাম করে, কেউ কি মেনে নেবে গো মা? কেউ কি মেনে নেবে? কেউ মেনে নেবে না। তো এই হারিসের আব্বা হবি মোল্লা বলছে, বাবা ওই হিন্দুদের নাম তুই বন্ধ করে দে বাবা, হিন্দুদের নাম তুই করিস না। তুই যদি হিন্দুদের নাম করিস তাহলে আমাদের সবার প্রাণ দিয়ে নিয়ে নেবে। ওই কাজী সাহেব আমাদের সবার গর্দান নিয়ে নেবে বাবা, তুই হরিনাম বন্ধ কর। আল্লাহ খোদাকে ডাক, তুই নামাজ পড়, কিন্তু এই হরিনাম করিস না। হারেশ হারেশ বলছে, আব্বাজান আব্বাজান, এই হরিনাম আমি করতে চাই না, কিন্তু হরিনাম আমার পিছু ছাড়ে না।
হরি বল হরি বল।
আব্বাজান, হরিনাম আমি করতে চাই না, কিন্তু হরিনাম আমার পিছু ছাড়ে না। ওরে হারেশ বাবা, তুই এই নাম বন্ধ কর বাবা, এই নাম বন্ধ কর। হারেশ বলছে, আব্বা আব্বাজান, আল্লাহু আকবার সেই তো নটবর, আল্লাহু আকবার সেই তো নটবর, যে যেভাবে তাকে ভজে সে সেভাবে তাকে ডাকে। আব্বাজান, যেই আল্লাহ সেই নটবর, শুধু আমাদের ডাকার ভাবটা আলাদা। হারেশ বন্ধ করে দে বাবা, এই নাম বন্ধ করে দে, বড় বিপদে আমাদের পড়তে হবে বাবা। দেখুন বাবা, তাই হলো। পাড়ার বাস বেশ কিছুজন একজন দল গুছিয়ে হুজুরের কাছে নালিশ নিয়ে গেছে। বাবা হুজুর সাহেব, হুজুর হুজুর, ওই হবি মোল্লা কাজীর ছেলে হারে সে হিন্দুদের হরিনাম করে, এই নাম আপনাকে বন্ধ করাতে হবে হুজুর। আর যদি এই হারে সে দেখে দেখে আমাদের ছেলেরা কি শিখবে? এই হরিনাম আপনাকে বন্ধ করাতে হবে। যেই না বলেছে বাবা, এই কে কোথায় আছিস, যাই হারেশকে ধরে আমার এই বিচারালয়ে লিয়া। হারেশকে ধরে মা বিচারালয়ে নিয়ে এসে, এই কে রে তুই? আমি হারেশ। তোর আব্বা জানের নাম কি? আমার আব্বা জানের নাম হচ্ছে হবি মোল্লা কাজী। তুই নাকি হিন্দুদের হরিনাম করিস? হুজুর, হরিনাম আমি এই বদনে করব না বলে অনেক চেষ্টা করেছি, কিন্তু এই বদনে যে মানে না হুজুর। আজ হুজুরকে বলতে বলতে হুজুরের সামনে দুটি বাহু তুলে হরিনাম করতে লাগলেন। harekrishna harekrishna krishna krishna Hare Hare, harerama harerama Ram Ram Hare Hare. দুটি বাহু তুলে Radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gour Hari bol Hari bol.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বন্ধ কর, বন্ধ কর এই নাম, বন্ধ কর এই নাম। এই কে কোথায় আছিস? যা তাকে ধরে বেঁধে নিয়ে গিয়ে ওই 22 বাজারে বেঁধে বেতের আঘাত কর। যতক্ষণ এই krishna নাম সে বদনে না ছাড়ে ততক্ষণ তুই এক বেতের আঘাত করতে করতে হত্যা কর। হুজুর সাহেব অনুমতি দিয়ে দিল বাবা। আর ওই হারেসকে কোমরে দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে কোথায়? 22 বাজারে। 22 বাজারে বেঁধে আজ বেতের আঘাত করতে লাগলো। আর যতই বেতের আঘাত করছে ততই krishna নাম উচ্চস্বরে গাইছে হরিদাস। আরে যেই না krishna নাম গাইতে গাইতে পান্ডারা যারা মারতে এসেছে তারা ক্লান্ত হয়ে পড়লো মা, কিন্তু হারেসের বদন থেকে হরিনাম ছাড়াতে পারলো না। ক্লান্ত হয়ে বেলা গড়িয়ে গেল বাবা, তবু হারেসের দেহ থেকে প্রাণ আলাদা করতে পারলো না। সবাই মিলে করজোড়ে কেঁদে কেঁদে বলছে, হারেস আজ যদি আমরা তোমাকে না মারতে পারি তাহলে হুজুর সাহেব আমাদের গর্দান নিয়ে নেবে। আমাদেরও তো ঘরে বউ ছেলে আছে হারেস, বলো আমাদের তাদের কি হবে? হারেস বলছে, শোনো এক কাজ করো, আমার জন্য তোমাদের ছেলে বউকে হারাতে হয় আমি চাইবো না, আমি কিছুক্ষণের জন্য অচেতন হয়ে পড়ছি, আমার দেহটা নিয়ে গিয়ে ওই সুরধনী গঙ্গার ঘাটে ভাসিয়ে দাও।
হরি বল হরি বল হরি বল।
আজ পান্ডারা নিয়ে গিয়ে কি করলেন? ওই হারেসের দেহটাকে নিয়ে গিয়ে বাবা ওই সুরধনী গঙ্গার ঘাটে ভাসিয়ে দিল। আর ভাসতে ভাসতে যখন শান্তিপুরের ঘাট, নবদ্বীপে শান্তিপুরের ঘাটে অদ্বৈত প্রভু স্নান করতে নেমেছে বাবা। আর যেই না স্নান করতে নামে গুনগুন করে মধুর সুরে krishna নাম ভেসে আসছে। অদ্বৈত আচার্য কি করলেন? ঝাঁপ দিয়ে ওই দেহটাকে তুলে কিনারায় নিয়ে এসেছে বাবা। যেই না দেখছে বাবা, এই কে তুই বাবা, এত মধুর সুরে krishna নাম করিস, কে তুই? আমি হারেশ। হারেশ, তুই একজন মুসলমান ঘরের ছেলে হয়ে এমন সুন্দর হরিনাম করিস, এমন ভাবে হরিনাম করিস, হরি যদি নামে তাহলে তোর ডাকেই নামতে পারে। আয় হরে হারেশ আয়, আজ আমি তোর কর্ণমূলে বীজ মন্ত্র দান করব, যা তুই গঙ্গা সাগরে স্নান, গঙ্গা থেকে স্নান করে কেশ মুন্ডন করে দ্বাদশ অঙ্গ তিলক সেবা কর।
দাদুর সঙ্গে তিলক সেবা করে মা হারেশের কর্ণমূলের নাম মন্ত্র দান করলেন আর বললেন, হারেশ আজ থেকে তুই 3 লক্ষ নাম জপ করবি, তোর নাম দিলাম আমি হরির দাস। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
তোমা সেই মুসলমান ঘরের ছেলে হারেশ আজ হরিদাস হয়ে এই হরি নামে ডুবেছে মা। তাহলে হারেশ যদি মুসলমান ঘরের ছেলে হয়ে হরি নামে ডুবতে পারে, তাহলে আমরা পারি না? সবাই মিলে দুটি বাহু তুলে তাই কি বলছে গো, একবার হরি নাম বলে তোমরা নামো সেই জলে,
হরিনাম বলে তোমরা নাম সেই জলে,
একবার হরি নাম বলে তোমরা নামো সেই জলে,
একবার হরিনাম বলে তোমরা নাম সেই জলে,
ও গো ডুবলে তোমরা রতন পাবে সন্তোষ বলে। নিতাই গৌর হরি বল হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। ও প্রেমান হরি বল হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে।